আমার বয়োজ্যেষ্ঠ ভাই জানেরা, আমার সম্মুখে বসে থাকা সোনার কচিকাচারা, বিশেষ করে এই গ্রামের পেশ ইমাম সাহেব, আরো বিশেষ করে মজ্জেন সাহেব, আরো বিশেষ করে দূর থেকে আগত ওলামায়ে কেরামরা, আরো বিশেষ করে এই মাহফিলের কমিটি গণেরা, সবাই বলুন না আলহামদুলিল্লাহ। আমরা যে এই মাহফিলে এসেছি কিসের জন্য, কি কারণে? একটু নেকির আশায় তো। তাহলে একবার তো বলা হলো, রাস্তাঘাটে ঘোরাফেরা করলে হবে?
সেরা এটা কাজ বেশি হবে আর এটা বেশি কাজ হবে সেটার জন্য এটা হুম।
মাহফিলে বসে যান। আমার রাব্বুল আলামিন ফরমাচ্ছে, হে আমার বান্দারা, তোরা একবারও কি দুনিয়া দিকে ফিরে চেয়ে দেখেছিস?
এইটা আর এইটা, এর মধ্যে কোনটা কাজ বেশি হবে সেরা? এইটা এইটা।
তোদের জন্য
এটা সেরা
হুম।
কি না করেছি দেখ।
আর এটা বেকার, এটা বেকার।
সুন্দর আসমান সৃষ্টি করেছি, সুন্দর করে জমিন সৃষ্টি করেছি, তোদের জন্য
আর যদি এটা নাই বলতো এটা এটা
ওইটা হবে ব্যাটটা,
গাছপালা দিয়ে
হ্যাঁ
এটা ব্যাটটার জন্য।
এই দুনিয়াটা সাজিয়ে রেখেছি।
ওখানে এটা
ওইটা শিরা কাজ করবে, গ্যাসের কাজ করবে পেটে।
ফুল ফল, সুন্দর সুন্দর ফল দিয়ে ফুল দিয়ে।
হুম।
তোরা একবারও দেখলি না,
ওইটার কাজ বেশি, এটা কাজ বেশি।
হুম।
ওখানে একটা ভালো কাজ না এটা ভালো কাজ?
আমাকে মানলি না? হ্যাঁ, এ আমার বান্দারা,
ওইটাও কাজ হবে, এইটাও কাজ ভালো, বুঝলে? এইটা ভালো কাজ আর কি।
একদিন ঠিক
এটা
এটা খেয়ে দেখো কেমন হয়, মানে ফল বুঝতে পারবে তো, বুঝলে?
সপ্তাহে আমার কাছে আসতে হবে। কি গো, যেতে হবে না?
হুম।
আমাদের মৃত্যু হবে না? দুনিয়ায় যেকালে এসছি,
আচ্ছা, ওষুধের দাম দেওয়া তো নাকি?
আমাদের আবার এই দুনিয়া ছেড়ে
হ্যাঁ, ওষুধের দাম দেওয়া গুণ দেওয়া তো হ্যাঁ, কত টাকা দাও এটা কেন কিনতে?
চলে যেতে হবে। আমার ভাইজানেরা,
10 টাকা করে খাবে।
আমার মুরব্বী বাবাজিরা, শুনেলেন জেনেলেন, একটুখানি বুঝেলেন।
পাই 10 ফুট হবে।
আমার রব্বুল আলামিন ফরমাচ্ছে, এ আমার বান্দারা, তোরা চতুর্দিকে তাকিয়ে দেখ, তোরা চারিদিকে
তুমি খাতে পারো ওগুলো 200 টাকা করে, ওগুলো খাতে পারো 200 টাকা করে, 200 টাকা করে তোমার।
হ্যাঁ, ওটা শুনছি।
তাকিয়ে দেখ, তোরা চতুর্দিকে তাকিয়ে দেখ, তোরা চাঁদের দিকে তাকিয়ে দেখ, তোরা চারিদিকে তাকিয়ে দেখ, তোদের জন্য কি দিলাম, কেন দিলাম, কি কারণে দিলাম, কিসের জন্য দিলাম, কেন দিলাম, কি কারণে দিলাম, তোদেরকে দুটো করে চোখ দিয়েছি।
হুম।
বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না?
ওই চোখ দিয়ে কি দেখবি, ওই চোখ দিয়ে কি দেখবি, ওই চোখ দিয়ে তোর মা জননীকে দেখবি। যে মা তোর 10 দিন 10 মাস গর্ভে রেখেছে, কত লাথি মেরেছিস, কত ঘুষি মেরেছিস, কত খামচে নিয়েছিস, কত তল পেটে যারা লাথি মেরেছিস, সেই মাটারে দেখবি। যে মা তোর উপরে এখনো পর্যন্ত রাগ করে না, এখনো পর্যন্ত রাগ করে না, যখন গর্ভে ছিলিস তখনও রাগ করেনি, সেই মাটারে দেখবি। বলুন না সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবাজিরা, আর কি দেখবি, আর কি দেখবি, ওই চোখ দিয়ে তোর আব্বাটারে দেখবি। বলুন না সুবহানাল্লাহ। যে আব্বা তোর এমএ করিয়েছে, ডাক্তার সাহেব করিয়েছে, মাওলানা সাহেব করিয়েছে, মুফতি সাহেব করিয়েছে, হাফেজ সাহেব করিয়েছে, MBBS doctor করিয়েছে, সেই আব্বাটারে দেখবি। আমাদের দেখা হয় তো, খুব দেখা হয় এই কান্দপুর গ্রামে দেখছি তো, কেননা দেখলাম যে এত যুবক যুবতী এত পাপে শয়তানে ঘিরে রেখে দিয়েছে, মানে তার একটা ওই রাস্তাতে যায় কোনো মানুষটা দেখে বলে না যে ভালো আছি, যদি বলে ভয় লাগে যে কিছু একটা আমার বলবে, আমার বিয়ে উচিত করবে, কি গো, তাই না? হ্যাঁ, ওই মা বোনেরা, বোন যখন যায় একটা, সেই বোনটারও কেউ মানে আমাদের চাচা বলো, ভাই বলো, হ্যাঁ, বা পরিবেশ, আত্মীয় স্বজন কেউ তার দেখে ভালো মন্দ জিজ্ঞেস করে না, কারণ শয়তান ঘিরে রেখে দিয়ে এমন করে রেখে দিয়েছে, পাপে এত লিপ্ত হয়ে গেছে যে তার উপরে কেউ ফিরে চায় না।
এই জায়গাটা একটু বোঝা গেল এই ঝুড়িগুলো একটু জঙ্গল খেজুর লাইন মানে যেগুলো চাপা যাবে, ঠিক আছে? বুঝতে পারছো তো? আর এক কথা যেটা বোঝা গেছে পুরো ভিডিও বোঝা যাচ্ছে।
এই তো তা কান্দেপুরের গ্রামে ইনশাল্লাহ বাপ মার সবাই দেখে। আমার রাব্বুল আলামিন ফরমান, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, আর কি দেখবি, আর কি দেখবি?
এই এই যে নিয়ে যাচ্ছে এগুলো দেখতে হবে কোথায় কোথায় ভুল আছে আমার এতে।
ওই চোখ দিয়ে, ওই চোখ দিয়ে এতিমদের সুন্দর সুন্দর মুখখানা দেখবি।
দেখতে হবে না?
কেননা আমার নবী ফরমাচ্ছে, যে এতিমদের দেখে সে আমার দেখে, যে এতিমদের মুখে হাসি ফুটায় আমার নবী বলে সে আমার মুখে হাসি ফুটায়। যে এতিমদের বস্ত্র কিনে দেয় আমার নবী বলে সে আমার যেন কিনে দেয়। যে এতিমদের বুকে টেনে নেয় সে যেন আমি নবী আমার বুকে টেনে নেয়। যে এতিমদের মুখে হাসি ফুটায় সে যেন আমি নবী আমার মুখে হাসি ফুটায়। কেননা আমি হলাম এতিম। কি গো, আমার নবী এতিম না? 6 মাসে তার আব্বাজানকে হারায় এবং 7-8 বছরে তার আম্মা যেন চলে যায়। কি কষ্টে আমার নবীজি বড় হলেন। সেই নবী বললেন এতিমদের দেখবি। আমার আব্বুল ফরমাচ্ছে, এ আমার বান্দারা, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে আর কি দেখবি, ওই চোখ দিয়ে, ওই চোখ দিয়ে তোর মসজিদ ঘরটা দেখবি বাবা। মসজিদ আমরা হেপি করে দেখি বাপ। কি গো দেখা হয়তো ফরজের সময়, ফরজের সময় মুসলিম হয় না বাবা, নামাজি হয় না বাপ। জোহরের সময় 5-6 জন বাবা, আসরের সময় কিছুটা বাড়ে, মগরিবের সময় কিছুটা বাড়ে, এশার সময় আবার কমে যায়। হ্যাঁ, আমার রাব্বুল আলামিন ফরমান, এই আমার বান্দা দেখ না, তুই আমার ভুলে গেলি। হ্যাঁ, তোদেরকে এত কষ্ট করে আমার হাত দিয়ে তৈরি করেছি, দুনিয়ায় পাঠিয়েছি, আর তোরা আমার ভুলে গেলি। হ্যাঁ, একদিন আমার কাছে আসতে হবে, সারা জীবনটা তোর দুনিয়ায় থাকা হবে না, একদিন আসতেই হবে। কি গো, হবে না? হবে। তাই বাপ, এখনো সময় আছে। 40 বছর হয়ে গেল, 30 বছর হয়ে গেল, দুনিয়া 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 করে আমরা লাইফটাই মানে চালিয়ে দিলাম, একবারও আল্লাহর কথা ভাবলাম না। আমার নবীজি এক মাস না খেয়ে আমার নবীজি আমাদের জন্য ইসলাম প্রচার করেছে, পেটে পাথর বেঁধে, কাউকে জানতে দেয় না যে সেই আমার নবীজি খিদা পাচ্ছে কি, এইগুলো কেউ জানে না। আমার নবী পাথর বেঁধে তাই ইসলাম প্রচার করছে, আর আমরা সেই নবীকে ভুলে গেলাম। আমাদের কি হবে? আমাদের আশা করা যায় যে জান্নাত পাবো? হ্যাঁ, তাহলে আমাদের আশা করা যায় না। তাই বাপ, এখনো সময় আছে বাপ, আল্লাহর পথে যান, ফরজের নামাজ আদায় করুন, আমার আল্লাহর কাছে দোয়া চান, গুনাহ মাফ চান যে আল্লাহ এত ভুল করেছি আমরা, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, তোমার ইমান আমার মজবুত করে দাও। একবার ফরজের সময় কি আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহর কাছে ক্ষমা চান। আমার আল্লাহ যদি ক্ষমা করে ইনশাল্লাহ, আমার আল্লাহ যদি হয়ে যান তাহলে আপনার সবাই।